ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিন মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা মাতৃধ্যান করব। তুলি, ক্যানভাস, কাগজে কলমে নয়, জগজ্জননী শ্রী শ্রী মায়ের দৈবী জীবনের কয়েকটি টুকরো টুকরো ঘটনার মধ্যে দিয়ে আমরা আমাদের মনটিকে সেই ধ্যানালোকে শ্রী শ্রী মায়ের কথা স্মরণ করব। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী চেতনানন্দজি মহারাজের লেখা অসাধারণ এই গ্রন্থ ধ্যানালোকে শ্রীমা সারদা দেবী, এ গ্রন্থটি যেন আমাদের মননের একটা নিরন্তর দলিল। আমরা প্রত্যেকেই জানি যে আমাদের মন চঞ্চল। ধ্যান করতে বসলে মন বিভিন্ন স্থানে নানান বিষয়ে এবং বহু ব্যক্তির মধ্যে দুরন্ত বেগে ছোটাছুটি করে। সেজন্য যোগশাস্ত্রে এবং গীতায় চঞ্চল মনটিকে শান্ত করার জন্য বলা হয়েছে অভ্যাস এবং বৈরাগ্য। দীর্ঘকাল নিরন্তর মনকে এক বিষয়ে ধরে রাখা অত্যন্ত কঠিন এবং সাধন সাপেক্ষ। আমরা তো সেই সাধনা করতে পারি না, তাই আমরা মাতৃ অনুধ্যানের খণ্ড খণ্ড চিত্রের আলোকে আমাদের সেই চঞ্চল মনকে অন্তত কিছুক্ষণের জন্য শান্ত নিবিষ্ট মনে মাতৃচরণে নিয়োজিত করব। দুটি চিত্র আমাদের চোখের সামনে জ্বলজ্বল করে ফুটে ওঠে, যেখানে বোঝা যায় যে শ্রী শ্রী মা তার নিঃস্বার্থ মাতৃপ্রেম দ্বারা দুরন্ত শান্ত দুর্বিনীতকে বিনীত করেছেন আর গৃহহীন ভবঘুরেদের জীবনকে বদলে দিয়ে প্রকৃত লক্ষ্যে পৌঁছে দিতেন। প্রথম চিত্র, পূর্ববঙ্গের ছেলে জ্ঞান প্রবেশিকা পরীক্ষা দিয়ে কলকাতায় আসে। ছেলেটি বেপরোয়া, বিপ্লবী। বাঁধা ধরা সংসার জীবনে ছিল তার তীব্র বিতৃষ্ণা। একদিন উদ্বোধনে মায়ের বাড়িতে হাজির। মায়ের সেবক রাসবিহারী মহারাজকে সে জানত। তিনি জ্ঞানকে ওপরে শ্রী শ্রী মাকে প্রণাম করতে পাঠালেন।
তারপর সেই জ্ঞান, তিনি পরবর্তীকালে স্বামী জ্ঞানানন্দ হয়েছিলেন, হেঁটে কাশী যান এবং কলকাতায় ফিরে আসেন। রাসবিহারী মহারাজ এই জ্ঞানকে জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের কাছে পাঠিয়েছিলেন। করুণাময়ী মা এই দুরন্ত ভবঘুরে জ্ঞানকে আশ্রয় দিলেন। এই জ্ঞান পরবর্তীকালে জ্ঞানানন্দ হয়েছিলেন স্বামী জ্ঞানানন্দজি। তার স্মৃতিকথা থেকে আমরা জানতে পারছি, একদিন বিকালে মা ওই জ্ঞানকে ডেকে বললেন, জ্ঞান, তুমি কি নদীতে চান করতে যাও? তিনি যাই বলাতে মা বললেন, কাল সকাল সকাল চান করতে যেও, নদীর পাড়ে একটা হলুদ ফুলের গাছ আছে, আসবার সময় ঠাকুরের পুজোর জন্য এক ডালা ফুল এনে আমাকে দিও। আচ্ছা মা বলে ডালাটা নিয়ে আমি চলে এলাম। অর্থাৎ স্মৃতিকথায় তো স্বামী জ্ঞানানন্দজি বলছেন। পরের দিন সকালে সেই ফুল নিয়ে যখন মায়ের কাছে গেলাম, মা তখন পুজোয় বসেছেন, সামনে ঠাকুরের পট, পাশে আসন পাতা, সেই দিকে ইশারা করে আমায় বসতে বললেন। আমি চুপচাপ বসে তাঁর পুজো দেখছি। পুজো শেষ হলে আমাকে আরও কাছে আসতে বললেন। আমি এগিয়ে এলে আমাকে মন্ত্র দিলেন আর দু চারটে সাধনের কথা বলে দিয়ে শ্রী শ্রী ঠাকুরের পটের দিকে তা দেখিয়ে বললেন, তুমি ওকে প্রণাম করো। মনের দুর্দান্ত পূর্ব সংস্কার আবার যেন মাথা চাড়া দিয়ে উঠল। মায়ের কথার অবাধ্য হয়ে তাঁর সঙ্গে তর্ক করতে লাগলাম। বললাম, উনি কে? ওকে প্রণাম করব কেন? আমি তো ওকে চিনি না। আমার দিকে তাকিয়ে একটু ধমকের সুরে বললেন, আমি বলছি তুমি ওকে প্রণাম করো, ওকে তুমি চেনো না, উনি তো সব, উনি বিশ্বগুরু, উনি জগৎগুরু। আমি আবার তর্ক করতে লাগলাম, বললাম, গুরু? উনি কেন গুরু হবেন? আপনি তো মন্ত্র দিলেন, আপনি আমার গুরু। কথায় বাধা দিয়ে সঙ্গে সঙ্গে বললেন, আমি কারোর গুরু নই, আমি সকলের মা, উনি একমাত্র গুরু। তখন আমি বললাম, আপনি কেন আমার মা হবেন? আমার মা তো আমার বাড়িতে আছেন, এখনো জীবিত, আমি সেই মা। বলে বললেন, তুমি ভালো করে তাকাও আমার দিকে, দেখো আমি তোমার সেই মা কিনা। অপার বিস্ময়ে দেখলাম সাক্ষাৎ আমার সেই গর্ভধারিণী আমার সম্মুখে বসে রয়েছেন। আমার সমস্ত শরীর স্থির হয়ে গেল। মা মা বলে লুটিয়ে পড়লাম ওই চরণে। স্তব্ধ হয়ে গেল সব তর্ক যুক্তি। চিরদিনের মতন আত্মসমর্পণ করলাম ওই শ্রীচরণে।
গানে আছে না, এটি আমাদের সংযোজন, আমাদের অনুভব। যখন তিনি লুটিয়ে পড়ছেন, যেন সেই গানে আছে, সারদা চরণ দুটি ভুলো না, ভুলো না, ওই সারদা চরণ ভুলো না। আর এ জ্ঞান তিনি দিলেন যে উনি শুধু আমার মন্ত্রদাত্রী গুরু নন, উনি আমার মা, সকলের মা, উনি বিশ্বজননী, উনি জগৎজননী। পরবর্তী দ্বিতীয় চিত্রটি সত্যেন্দ্রনাথ মজুমদার নাম গোত্রহীন ছেলেটিকে জয়রামবাটির আগমনের কথা বলেছেন। বলছেন, একদিন আমারই বয়সী এক যুবকের সঙ্গে গ্রামের পথে দেখা। বিষ্ণুপুর থেকে সারা রাত হেঁটে এসেছে। ব্যায়ামপুষ্ট বলিষ্ঠ দেহ, মাথায় ঝাঁকড়া চুল, দু চোখ জবা ফুলের মতন লাল। শুধালো, মার বাড়িটা কোনটা বলতে পারো? বলতে পারেন? আমি সেখানেই এসেছি, আসুন আমার সঙ্গে। নাম ধাম জিজ্ঞেস করতেই সে উচ্চ হাস্য করে উঠল, নাম আমার নাম নেই, গোত্র নেই, বংশ নেই, আমি মায়ের পুজোর বলি, কেবল উৎসর্গের অপেক্ষা। ভক্তের বিচিত্র স্বভাব, উন্মাদ নয়। মার সম্মুখে দাঁড়ালো। তিনি স্নান করে আসতে বললেন। শোনামাত্র পুকুরে ডুব দিয়ে এলো। মায়ের পাশে বসে ডালায় করে মুড়ি জিলিপি খেতে লাগলো শান্ত শিশুর মতন। আদর করে মা গায়ে হাতে বুলিয়ে দিয়ে বললেন, এইবার জল খাও বাবা। তারপর ওর হাত ধরে ঘরের মধ্যে ঠাকুরের সম্মুখে নিয়ে গেলেন। আমি সরে গেলাম, কি কথা হলো জানি নে, তবে বুঝলাম মা ওকে দীক্ষা দিলেন। দুপুরে অন্নপ্রসাদ পেয়ে ছেলেটি ঘুমিয়ে পড়ল, গভীর নিদ্রা। পরে মা বলেছিলেন, এবার ওর শেষ জন্ম, এরা এমন অশান্ত হয়। বিকালে দুজন বেরুতে বেরুলাম। এ বয়সে অন্তরঙ্গ হতে বেশি দেরি হয় না। স্নিগ্ধ শান্ত কণ্ঠস্বর বলে চলল, আজ আমার নবজন্ম কি না শেষ জন্ম। এই অসম সাহসিক কিছু করে দেশ জননীর পায়ে জীবনে বলি দেয়া হলো না, বিশ্বজননীকে সব সঁপে দিলাম। আর ক্ষোভ নেই, মনের জ্বালা নেই। এর সঙ্গে পরে বাগবাজারে মার বাড়ি দেখা হয়েছে। একবার আমরা মিশনের সাধুদের সঙ্গে প্লেগ রোগীর সেবা কার্যে মুঙ্গেরে যাই। আর্তের সেবায় এমন নিরলস নিহং নিরহংকৃত কর্তব্য পরায়ণতা অতি অল্প মানুষই প্রত্যক্ষ করেছে। কাল ব্যাধি সে নিজের দেহে তুলে নিল। মৃত্যুর পূর্বে একবার শুধু চোখ মেলে বলল, মা এসেছেন, এইবার যাই। কলকাতায় ফিরে মাকে সংবাদ দিতে তিনি নতনেত্রে কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে রইলেন। মাতৃ এই নির্ভরতা দু হাজার চব্বিশ সালেও আমরা পাই। আমি ব্যক্তিগতভাবে এই দুটি ধ্যানচিত্রের সাথে খুব সাম্প্রতিক কালের আঠাশে মে এক ডাক্তারবাবুর মহাপ্রয়াণের কথা স্মরণ করব। রামকৃষ্ণ ভাব আন্দোলনের ইতিহাসে আমরা যেমন অনেক সন্ন্যাসী সন্ন্যাসিনীদের সাধন তপস্যার কথা জানি, আবার অনেকে জানিও না। ঠিক তেমনি অনেক গৃহস্থ উচ্চকোটির মানুষের সাধন জীবনের কথা জানি, কিন্তু এমন মানুষ রয়েছেন যারা হয়তো লোকালয়ে সেইভাবে লব্ধ প্রতিষ্ঠিত সাধক নন, কিন্তু গৃহস্থ জীবনে তারা সমুজ্জ্বল। যে মানুষটির কথা বলবো তিনি ডাক্তার তপন বাসু। তার সাথে বিগত চার পাঁচ বছরের এই কোভিড মহামারীর সময় আলাপ, PRANARAM Bangla ইউটিউবে সৎকথায় প্রতিদিনের প্রার্থনার যে অনুধ্যান চলত, সেই অনুধ্যানের মাধ্যমে তার সাথে আলাপ, ব্যক্তিগতভাবে অনেকগুলি সেবা পর্বে সেবা কাজে তিনি আমার সাথে যুক্ত হয়েছিলেন। তাকে যত দেখেছি কাছ থেকে, তত দেখেছি মাতৃনির্ভরতা। একবার ছটা সময় ভোরবেলায় আমরা ঝাড়গ্রামে যাচ্ছি দুর্গাপুজোর আগে ওই আদিবাসীদের নববস্ত্র প্রদানের জন্য, সেবা পূজার জন্য। তিনি উঠে পড়লেন ট্রেনে, কিন্তু হাওড়া স্টেশনে তার গাড়িটিকে একেবারে নো পার্কিং জোনে নয়, অর্থাৎ অন্য কোথাও দূরে রাখলেন। আমাদের সকলের উৎকণ্ঠা, কিন্তু তিনি সারাটা ট্রেন গেলেন মায়ের ওপর পরম নির্ভরতায়। যেহেতু দেরি করে হাওড়া স্টেশনে একটু এসেছিলেন, তাই তাড়াহুড়ো করে গাড়িটি রেখে দিয়েই দৌড়ে উঠেছিলেন যে কম্পার্টমেন্টে। টিকিট দেখেননি, কিন্তু পরে ট্রেন শুরু হওয়ার পর দেখা গেল টিকিট সেই কম্পার্টমেন্টেই আছে। সেই মানুষটি যখন আঠাশে মে তার স্থূল শরীর ত্যাগ করছেন, গত অক্ষয় তৃতীয়ার দিনও তিনি শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের নব্বই জন মাতাজিদের সেবা পূজা প্রদান করলেন। তারপর এই আঠাশে মে সকালবেলায় সৎকথায় প্রতিদিনের মনন শুনে সাতটা সাতচল্লিশ মিনিটের পর বাজার করে ফিরে এসে শরীরটি কেমন করছে বলাতে তাকে বাইপাসের হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে আনুমানিক এগারোটা সাড়ে এগারোটা নাগাদ। একটা কুড়ি তিনি স্থূল শরীর ত্যাগ করলেন। কারুর সেবা নিলেন না, ডাক্তারদের কাউকে ডেকে তার যন্ত্রণার কথা বললেন না, মাতৃকোলে নিজেকে সম্পূর্ণ সঁপে দিয়েছিলেন। যতবার তার সাথে বাক্যালাপ হয়েছে, কোনো সমস্যার কথা জানিয়েছি, তিনি একটি কথা বলতেন, মায়ের উপর ভরসা রাখুন, মা সব ঠিক করে দেবেন। এই যে কলকাতায় ফিরে মাকে যখন জানাচ্ছেন সত্যেন্দ্রনাথ মজুমদার, ওই যে মৃত্যুর পূর্বে একবার চোখ মেলে শুধু তিনি বললেন, মা এসেছেন, এইবার যাই। সত্যি সত্যি মা সকলের মা।
এই ধ্যানটি যদি আমরা সত্যি সত্যি করতে পারি, বুঝতে পারি, তাহলে বুঝতে পারবো যে জগজ্জননী সারদা মা আমাদের শেষের দিনে সত্যি সত্যি আসেন শুধু না, তিনি আমাদের কোলে তুলে নিয়ে যান। কারণ তার ওপর সবটা আমাদের ছেড়ে দিতে হয়। একবার মা বলরাম মন্দিরে ছিলেন, লাটু মহারাজও সেখানকার একটি নিচের ঘরে থাকতেন। মা নিত্য তাঁর লাটুর জন্য প্রসাদ পাঠাতেন। অন্য ভক্তদের মতন লাটু মহারাজ রোজ মাকে প্রণাম করতে যেতেন না। তাতে জনৈক ভক্ত কারণ জিজ্ঞাসা করায় তিনি বলেছিলেন, মাকে মানা কি সহজ কথা রে? তাঁর পুজো তিনি গ্রহণ করেছেন, বুঝো ব্যাপার। মা ঠাউন যে কি তা একমাত্র তিনি বুঝেছিলেন, আর কিঞ্চিত স্বামীজি বুঝেছিল। তিনি যে স্বয়ং লক্ষ্মী, তার দয়া বুঝতে গেলে বহুত তপস্যা দরকার হয়। এটি ধ্যানের একেবারে। বলরাম মন্দির থেকে মায়ের জয়রামবাটি যাওয়ার দৃশ্য বৈকুণ্ঠবাবু সুন্দরভাবে বর্ণনা করেছেন। তখন নাটু এক অদ্ভুত খেয়ালি ছিল। একে একে সকলেই মায়ের শ্রীচরণে প্রণাম করিয়া আসিলেন, কিন্তু নাটু নিজের ঘরে পাইচারি করিতে করিতে বলিতে লাগিলেন, সন্ন্যাসী কো পিতা কো মাতা, সন্ন্যাসী নির্মায়া। মা তখন সিঁড়িতে। তখন নাটু আপন খেয়ালে খেয়ালে উচ্চৈস্বরে এই কথা বলছেন। দোরগোড়ায় দাঁড়িয়ে মা যেই বললেন, বাবা নাটু, তোমার আমাকে মেনে কাজ নেই বাবা। অমনি নাটু মহারাজ অর্থাৎ লাটু মহারাজ তরাং করে লেপে মায়ের চরণে প্রণাম করলেন। প্রণাম করতে করতে লাটু ফোঁপাইয়া কাঁদিয়া উঠিল। সেবকের কান্না দেখিয়া মায়ের চোখেও জল আসিয়া গেল। তখন নাটু নিজের উত্তরীয় দিয়ে মায়ের চোখ মুছাইতে মুছাইতে বলিতে লাগিল, বাপ ঘরে যাচ্ছ মা, কাঁদতে কি আছে? আবার সরট তোমায় শিগগির নিয়ে আসবে, কেঁদো না মা, যাবার সময় চোখের জল ফেলতে আছে কি? সেবক লাটুর এই দরদ মাখানো কথায় আমরা সত্যি সত্যি অভিভূত হয়ে পড়ি। সন্তান মায়ের চোখের জল নিচের কাপড় দিয়ে মুছিয়ে দিয়ে যাচ্ছেন। সাধারণত মা সন্তানের চোখের জল মুছিয়ে দেন, কিন্তু নিরক্ষর সরল লাটু মহারাজের এই ফিলিংস, এটা ধ্যান চিত্র। আমরা মনে করি যদি এইভাবে আমরা একটু মাকে সেবা করতে পারতাম, সেজন্য মায়ের কাছে আমাদের এই শরণাগত হতে হয় একেবারে।
স্বামীজি সেই জন্য শ্রী শ্রী মাকে জ্যান্ত দুর্গা বলতেন। রাজা মহারাজ বলেছেন মার কাছে ব্রহ্মজ্ঞানের চাবি। বাবুরাম মহারাজ বলেছেন তোমরা সীতা, সাবিত্রী, বিষ্ণুপ্রিয়া, শ্রীমতী রাধারানী এদের কথা শুনেছ, মা যে এদের চেয়ে কত উঁচুতে উঠে বসে আছেন। স্বামী শিবানন্দজি বলছেন তিনি কৃপা করে এটুকু বুঝিয়ে দিয়েছেন যে তিনি সাক্ষাৎ জগন্মাতা। স্বামী অদ্ভুতানন্দজি বলছেন মাকে কি মনে করি জিজ্ঞাসা করছো, তিনি মা লক্ষ্মী, আবার কখনো তিনি সীতা। স্বামী অভেদানন্দজি বলছেন শ্রী শ্রী মাই হলেন সরস্বতী, জ্ঞানদায়িনী, আবার মুক্তিদাত্রী মহামায়া। বিজ্ঞান মহারাজ বলছেন ঠাকুর নারায়ণ মা লক্ষ্মী। আর মায়ের ভারী দাড়ি সারদানন্দজি বলছেন রঙ্গ দেখে রঙ্গময়ীর অবাক হয়েছি, হাসিব কি কাঁদিব তাই বসে ভাবিতেছি। এতকাল রইলাম কাছে, ফিরলাম পাছে পাছে, কিছু বুঝতে না পেরে এখন হার মেনেছি। বিচিত্র তার ভবের খেলা, ভাঙেন গড়েন দুই বেলা, ঠিক যেন ছেলে খেলা, বুঝতে পেরেছি। এই মা সত্যি সত্যি সেই জন্য আমাদের সমস্ত সন্দেহ সমস্যার উত্তর দিয়ে গেছেন। শুধু মা বলে ডাকো, কে তোমারে জানাতে পারে, তুমি না জানা জানালে পরে। আমরা তাকে তো জানতে পারি না, আমরা শুধু তার চরণে পুষ্পাঞ্জলিটুকু দিতে পারি, এবং সেই পুষ্পাঞ্জলির মধ্যে দিয়ে আমরা নিজেদের শ্রদ্ধা ভক্তিটুকু মায়ের চরণে নিবেদন করতে পারি। সেই জন্য আমাদের মায়ের এই চিত্রগুলির মধ্যে দিয়ে ধ্যান করতে হয়, মাকে ভাবতে হয় যে মা বিষাদে আহ্লাদেও যেমন রয়েছেন, তেমনি মহানিশায় লণ্ঠন হাতে খন্তা হাতে মা রয়েছেন। জগজ্জননী মা আমাদের ওই পথের নুড়ি কাঁকড়গুলো তিনি খুন্তি দিয়ে মহানিশায় লণ্ঠন জ্বালিয়ে সব পরিষ্কার করে দিচ্ছেন। অর্থাৎ আমাদের আধ্যাত্মিক জীবনে যত নুড়ি কাঁকড় রয়েছে, কাম ক্রোধ লোভ, যেগুলোকে আমরা দেখতে পাচ্ছি না, মা লণ্ঠন হাতে সেগুলো জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছেন, চিনিয়ে দিচ্ছেন। আর শুধু চিনিয়ে দিচ্ছেন না, আমরা যদি চিনতেও পারি আমরা তো কিছু করতে পারবো না, আমাদের তো কোনো তপস্যার জন্য নেই। সেজন্য মা খন্তা হাতে ওই রাস্তা পরিষ্কারের মতন তিনি যেন ওই সবটা সরিয়ে দিয়ে সর্বদেব দেবী স্বরূপা হয়ে আমাদেরকে এগিয়ে দিচ্ছেন পরম লক্ষ্যে, পরম গতিতে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.